নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাথে উপস্থিত আছেন আমার সিনিয়র নেতা, নরসিংদী প্রেস ক্লাবের সম্মানিত সাবেক সভাপতি এবং আমাদের পূজা পরিষদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা শ্রীনিবারণ রায়, সাংবাদিক। উপস্থিত আছেন প্রণব শাহ সেন্টু, সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদ। উপস্থিত আছেন শ্রী তপন কুমার আচার্য, সিনিয়র শিক্ষক, সাটিপাড়া কালী কুমার উচ্চ বিদ্যালয় এবং নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত গ্রন্থ প্রকাশনী সম্পাদক এবং রায়পুরা উপজেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী তাপস কুমার বিশ্বাস। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আমাদের কাছ থেকে বা নরসিংদীর বর্তমান প্রেক্ষাপট জানতে চেয়েছেন। আমরা বলবো, সর্বপ্রথমে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বর্তমান প্রেক্ষাপটে যে আন্দোলন হয়েছে, সেটাকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং এই ছাত্র আন্দোলন করতে গিয়ে যে আবু সাঈদ, মুগ্ধ, দীপ্তদের থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন, যে সকল সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছেন, নির্যাতিত হয়েছেন এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, শহীদ হয়েছেন, সকলের প্রতি আমরা নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি এবং আহতদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি। এবং সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলি ঘটেছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রতিটি ঘটনার বিচার আমরা দাবি করছি। এবং নরসিংদীতে 5-6 তারিখের পরে মূলত নরসিংদীতে এখন পর্যন্ত শান্তি বিরাজ করছে এবং এই শান্তি শৃঙ্খলা বিরাজের জন্য যারা কাজ করেছেন, নরসিংদীর যেই রাজনৈতিক দলগুলি আছেন, বিএনপি, জামাতে ইসলামী, তারপরে অন্যান্য ইসলামী দলগুলি, ওনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সাথে ওনারা যোগাযোগ করেছেন, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি অন্যান্য মুসলিম ভাই বোনেরা যারা অত্যন্ত শান্তিপ্রিয় লোক, আমাদের সাথে সার্বিকভাবে এখনো সহযোগিতা করে যাচ্ছেন এবং যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তারা প্রত্যেকেই অত্যন্ত সহযোগিতাপূর্ণ আচরণ করছেন। তাদের এই সহযোগিতার জন্য তাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ। পাশাপাশি নরসিংদী জেলাতে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে, একেবারে যে ঘটেনি তা কিন্তু নয়। শিবপুরে কিছু ঘটনা ঘটেছে, মনোহরদীতেও হয়েছে, পাশাপাশি রায়পুরাতে হয়েছে, পলাশে হয়েছে, নরসিংদী সদরও কিছু হয়েছে। বেলাবতে কোনো ঘটনা ঘটেছে সেটি আমাদের জানা নেই, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই। তবে যেই ঘটনাগুলি ঘটেছে সেগুলি আমরা নরসিংদী জেলা পূজা উদযাপন পরিষদ মনে করি সেগুলি অতি উৎসাহী কিছু দুষ্কৃতিকারী, তারা তাদের নিজস্ব স্বার্থের কারণে, তাদের নিজস্ব কিছু উদ্দেশ্য সাধনের জন্য এই ঘটনাগুলি ঘটিয়েছে বলে আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি। তবে সাম্প্রদায়িক কোনো হামলা নরসিংদীতে হয়নি, এটি আমরা আমাদের টিম আমরা এটি খোঁজ নিয়ে দেখেছি। এই হচ্ছে বিষয়গুলি। নরসিংদীতে যে আমাদের বেশ কয়েকগুলি ঘটনা ঘটেছে সেগুলি আমাদের কাছে তথ্য আছে, যদি আপনারা চান পরবর্তীতে আমরা সেগুলি আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো, পাশাপাশি প্রশাসনের কাছেও আমরা সেগুলি সরবরাহ করব। তবে ওভারঅল এখন নরসিংদীতে অত্যন্ত ভালো পরিবেশ এবং সকল রাজনৈতিক যেই দলগুলি আছে, ছাত্র সমাজ থেকে শুরু করে সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য যারা আছে প্রশাসনের লোকেরা সবাই আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করতেছে, এতে করে আমরা সন্তুষ্ট বর্তমানে। ধন্যবাদ।
আচ্ছা।